নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজ আবারও আমরা চলে এসেছি বিয়েবাড়ির আরও কিছু কেনাকাটা করতে। আপনারা আমার সঙ্গে থেকে আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
নিদবারের এইটাই
অত বেটার বাহ।
দাদু পারবে না।
লিখ না
ধুতি সে ইয়ে নেই।
না না দিব দিব প্যান্ট
হ্যাঁ হ্যাঁ, সেটা ধুতি, সেটা মানে ওই মানে সেট করা আছে। এই তো, এই তো। হুম,
সাদা যেটা সেইটাই, যেটা তো সাদা রঙের আছে সেই রকমই এটা মেরুন রঙের।
হুম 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 ওরা নতুন কি নিয়ে আসবে, তো জিনিস তো একই।
হ্যাঁ, তোর যেটা সাদা রং সেইটাই মেরুন রং। না, ধুতির আবার কি কাজ? আরে মামা সে বড়, সেই জন্য তার বুঝছো এই আছে।
মাম
এ ছোট।
কোমরে সব।
বিয়ে বাড়ির পুরো কেনাকাটার ভার পড়েছে আমার ওপর। প্রত্যেকের জামা প্যান্টের সেট, শাড়ির সেট কিনতে কিনতে আমি যেন হিমশিম হয়ে যাচ্ছি। কখনো তো এত বড় দায়িত্ব নিইনি। ওইদিকে দেখ, ওইদিকে দেখ। এইটা ঠিক আছে, এরপর এইটা,
হুম, সত্যি কিছু না হলে হয়।
হ্যাঁ, এটা ঠিক আছে।
হ্যাঁ এইটা ঠিক আছে।
আর এটা একটু উপরে।
এটা একটু উপরে পড়বে, এটা উঁচুতে উঠবে।
যখন উঠবে না এতটা দু ইঞ্চি উঁচুতে উঠবে, ওরা তো নিচে দেখাচ্ছে, ওরা অনেক ইয়ে চালাক।
হ্যাঁ, এটা এইরকম হবে, এইরকম।
আর
দু ইঞ্চি ও তো পেটের পাশে পড়বে, পড়বে তো ওইখানে।
ও তো পেটের এইখানে পড়ে। হ্যাঁ হ্যাঁ, এইটা ঠিক আছে। এটা ধুতি এমনি ধুতি পরতে হবে, ধুতি। হ্যাঁ, পাঞ্জাবি পরতে হবে না, সাদা ধুতি আর গেঞ্জি।
সেট দাম না, ওইটা সেট হবে।
এটা ভালো লাগছে না? এটা এটা ভাত কাপড়ে পরে নিবি, এটা নিবি ভাত কাপড়ে। হ্যাঁ, মামার সাথে মামা এটা নিবো। হ্যাঁ, এটা ভালো লাগবে। দেখি
আরে দেখুন,
হ্যাঁ, কেমন লাগে পড়তে হবে।
পর না, কিছু হবে না,
উপরে পড়ে দিন। দোকান দোকানে এসে বলছি
পর না। হ্যাঁ বলছে তো, দাদারা তো বলছে পর না, তারা তো বলছে।
আচ্ছা বলছে তো, তুমি পড়ো না।
হ্যাঁ, ট্রায়াল দিলে বুঝতে পারবো, বুঝলে? নাহলে এই সময় ঘোরাবার সময় নেই, বুঝলি বাবা। আচ্ছা তুমি করুক না, ও করুক।
ও পড়ুক না, ও সেদিকে তাকানো দরকার নেই।
দারুণ লাগছে,
আহা হা হা, দারুণ।
এপাশে ঘোর, এপাশে ঘোর, এপাশে ঘোর,
দাদা গেঞ্জি আছে, গেঞ্জির মধ্যে
এপাশে ঘোর রে। এটাই জামাই না হয়ে যায়।
পাড়ায় কেউ মেয়ে থাকে বলে
এটা দারুণ দারুণ, আর দেখবো না।
এটার সাদার উপর।
এত ওগুলাতে তুলাই হলো না, দেখাগুলোতে দেখো না না দেখো
আচ্ছা ঠিক আছে, দেখিয়ে দিচ্ছি আমি, তুমি ছাড়ো, এখানে পড়ো।
এটা
দাদা ওটাকে ব্ল্যাক চলে আসছে, ব্ল্যাক হবে না।
না, এটা ব্ল্যাক নেই।
ওই গ্রিনটা, ডিপ বাটল গ্রিনটাকে ব্ল্যাকই লাগবে, চুলটা কালোই আছে।
ও ওইটা
মামা আসো দেখবে।
এটা চলবে না, এইটা তো চলবে।
না কালো ব্ল্যাক আছে। ও ওটা তো এতে পড়বে,
ব্ল্যাক নেই। হ্যাঁ ভাত কাপড়ে ভালো লাগছে, গর্জাস এটা, এই রংটা দেখতে খুবই সুন্দর।
কালো চলবে না, কালো চলবে না।
কালো নেই,
কালো আছে।
কালো গ্রিন,
ওই
এটা কিন্তু ভালো লাগছে।
এটা ভালো লাগছে।
রে মামার গায়ে ফেল, মামার গায়ে ফেল।
হ্যাঁ
আর আরেকটু দেখি না।
হ্যাঁ,
হ্যাঁ এটা কিছু হবে না, কিছু হবে না, আরে কিছু হবে না।
ছবি তুলবো নি, খারাপ মিষ্টি কালার, কালারটা
সাইড থেকে বাবা ধরো, বাবা ধরো, ওর ছবিটা তুলি। তুই ছাড় না, দাদু ধরছে তো। এটা ভীষণ ভালো লাগে, এই রংটা ভালো লাগছে।
কাছের সামনে নিয়ে চলো, ছবি তুলে ছবি।
কাঁচের তুই সর,
আরে আমার আরে আমার হাতগুলো এরকম করে তুলে দেবে।
তুই সর না, তুই সামনে দাঁড়িয়ে থাকলে। হ্যাঁ
পিছনে হলে সুবিধা,
হ্যাঁ পিছনে যান, পিছনে যান।
তুমি ধরো, আমি ধরছি, তুমি যা, আমি ধরছি।
পিছনে হলে সুবিধা।
না না দাঁড়া, হ্যাঁ
এইটুকু থাকবে, এতটা আমার এতটা থাকবে।
ঠিক আছে ঠিক আছে,
এটা ভালোই লাগছে। ও আচ্ছা আচ্ছা,
ওদের অ্যাড করে আমার লাগবে।
না ওইটা একটু খুলে দেখা।
কাজও ভালো,
গাছটা তো ভালো, অবশ্যই ভালো। এই গাছটাও সুন্দর, এটা দারুণ গাছটা। এই গাছটা আরো যেন,
বডিতে আছে,
হুম এটা আরো ভালো।
এটা আরো ভালো।
বডিতে আছে।
বাবাকে এরকম একটা সাদা দিয়ে দাও।
হ্যাঁ বাবা এটা নিন,
না সাদা দিতে হবে না, বাবাকে হলুদ দাও দিই।
সবাই হলুদ পরবে।
হ্যাঁ
হ্যাঁ, ওই দিন সবাই হলুদের উপরেই থাকে,
ওরকম হবে না,
তাহলে তোমাকেও হলুদ পরতে হবে।
এইটা সেটা সাদা দিলে এটা
সাদা হলে সবাই সাদা।
ক্রিম কালার,
হ্যাঁ এটা
বাবা পরে পূজার সময় পড়বে সাদা।
ক্রিম কালার উপরে ভালো। হ্যাঁ এটা ক্রিম কালার। বাবা বাবা মানে না ডিজাইনটা
দাঁড়া, হ্যাঁ
বাবা ফ্ল্যাট করে দেখতে পাবে।
এটা দারুণ, এটা দারুণ।
দারুণ।
এই কালোর উপরটা আমার
বাট্টা লাগে।
তাহলে লালই নিতে হবে নাকি?
কালো নেই এই কাজ।
আচ্ছা খুলো খুলো খুলো,
এটা কি বলুন তো কাজটা নীলের,
নীল আছে এটাতে।
ব্ল্যাক আছে, হালকা আছে।
আছে ব্ল্যাক আছে।
ওটা বাদ দিয়ে নেবেন তো।
হুম
বললাম যে আগে কাজ
এইটা সুন্দর, এটা ভালো।
ভালো লাগে। তাহলে দাদা
আচ্ছা আচ্ছা খুলুক খুলুক না, খুলছে যখন খুলুক না।
আর তিনটা পাঞ্জাবি সেট করতে কতক্ষণ মানে হয়রানি হয়ে যাচ্ছে।
না থাকে না থাকলে কি করে কি হবে?
আর লালের উপর সবাই
হ্যাঁ সব লাল হয়ে যাবে তখন, বাচ্চাটাও লাল।
হ্যাঁ লালই দেখি।
এইবার তোমাদের ব্যাপার, তোমরা কি দিতে পারবে।
না এটা না অর্ডিনারি লাগছে যেন, এটা ভালো লাগে।
ঠিক আছে ছেড়ে দিন, এটা এটা লম্বাও বেশি হয়ে যাবে।
এটা তাহলে লালের উপর দিকে মেরুনটাই ভালো লাগছে। এটা ছবিতে দারুণ লাগবে।
দেখাতে দাও, দেখাতে দাও, খুলতে হবে না।
দাঁড়া আমি খুলে দিই, তাহলে ছবিটা ভালো লাগছে ছবি।
আরে ওরা করুক।
এই
আচ্ছা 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 একটু ডিপ কালার দেখো দাদা, সব সাদা হয়ে যাচ্ছে।
কালার হচ্ছে না, ওইটা সেই।
এখানে কেনাকাটা শেষ করে আমরা জুতোর
তুমি কোথায় গেলে?
আমি I am still alive.
দোকানে চলে এলাম।
Jitan high করে, হাই এরকম হাই করে। এই দেখো তো জি। ও মা, এ হোলটা গেছে গেছে তোমার দাদুর জুতো যেটা পছন্দ এ হচ্ছে না, মাপ পাচ্ছে না পায়ে। তোমাদের কোনটা পছন্দ হলো মামা?
আমার এগুলো না।
এটা তো আছে, এ তো পরে আছে দেখি। এ তো সেম, এ তো সেম জিনিস।
না, এই যে আঙুলটা ঢুকানো, আমি এই আঙুল ঢুকানো না গেলে চলতে পারবো। তোকে একবার দিয়ে দিয়েছিলাম জুতা, করিনি বলে করতে। এইটা আছে আঙুল। এইরকম আঙুল ঢুকানো।
মামা
হ্যাঁ, পায়ের কাছে নিয়ে।
মামা
এই দেখো, পাটা দেখো।
মামা
ওই আমি একদিন পরবো তাতে।
হ্যাঁ হ্যাঁ,
একটু মোটা সোল দেখে নেবেন, মোটা।
কোনটা কোনটা?
আর সেলাই দেখলে সব।
এই টাইপের যেটা এটাও ব্ল্যাকটা নিয়ে নিচ্ছে, আর এই ব্ল্যাকটা
হুম, এই এইগুলো নেবেন না, এইগুলো নেবেন না, আপনি হাই এটা একটু লুজ আছে, হাওয়াই তো
হ্যাঁ এই এই এই
মামা দেখো।
shopping করতে করতে খুব খিদে পেয়ে গিয়েছিল, তাই shopping কমপ্লিট করে আমরা একটু টিফিন করে নিলাম। বন্ধুরা, আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকের বন্ধুরা আমার পেজটিকে ফলো করবেন। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।